পুজোর আর কিন্তু মাত্র কয়েকদিন বাকি। পুজোর আগেই যেখানে পুজোর মতন ভিড় হয় সেটা হচ্ছে কুমোরটুলি। আজ কিন্তু আমরা চলে এসেছি কুমোরটুলিতে, কারণ মৃৎশিল্পী এই কথাটা মাথায় আসার সাথে সাথেই কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে একজন পুরুষের ছবি। আমরা কিন্তু জানি যে মৃৎশিল্পীরা সাধারণত পুরুষেরাই হয়ে থাকেন, কিন্তু পুরুষ নয়, শুধুমাত্র পুরুষ নয়, পুরুষদের মাঝেও যে নারী শিল্পীরা নীরবে নিজের কাজকর্ম করে যাচ্ছেন এবং একজন নারী মৃৎশিল্পী যে নিজের ব্যবসা দাঁড় করিয়ে সুদূর বিদেশ পর্যন্ত নিজের সুখ্যাতি, নিজের ব্যবসা এবং ভারতকে লোকের সামনে বা বিদেশের সামনে রিপ্রেজেন্ট করতে পারেন, সেই দৃশ্য তুলে ধরতেই কিন্তু আমরা আজকে চলে আসবো ও চায়না পালের বাড়িতে। পুজোর বাজারঘাট তো প্রচুর, বাইরে দেখছি প্রচুর ভিড়, তো ভালোই শুরু হয়েছে। বাজারঘাট কেমন চলছে আপনার?
বাজার প্রতি বছরের মতন এবার আমার বিজনেসটা চলছে। আর মাঝে ওই আরজিকরের ব্যাপারটা নিয়ে একটুখানি আমাদের কাজের দিকটা মানে মাথায় মানে ওইটা ঢুকে যাচ্ছিলো তো, মানে কাজেরটা তুলিতে মানে মানে টানতে পারছিলাম না প্রতিমা দিকে। মানে সবসময় ভাবছি যে কিভাবে মেয়েটাকে অত্যাচার করেছে আর কিভাবে মারা গেছে। আমরা তো সবাই একদিন না একদিন যাব, কিন্তু জলজ্যান্ত একটা মানুষ, সে তাকে এত বিশালভাবে একটা অত্যাচার এসে মারা গেল। সেজন্য কাজের দিক দিয়ে পাড়াতে এই যে এত ভিড় দেখছো, এরা কিন্তু তখন আসতো না, পুরো খালি ছিল। তার বায়না তো হয়ে গেছিলো আমাদের প্রতিমা। এখন কুমারটুলিতে যেরকম আগে ভিড় হতো সেরকমই হচ্ছে।
দেখুন, বাবা মারা যাওয়ার পর থেকে একদম নতুন করে এখানে শুরু করেছেন, নিজে কাজ শিখে নিজের পায়ে দাঁড়িয়ে, এবং আজ অবধি আপনি এখানে নিজেই কাজ সমস্ত কিছু করছেন। এখানে এমনও হয় যে রাত 9টা 10টা বেজে যায়। তো মাঝে খুব কথা উঠেছিল যে মেয়েদের রাত্রেবেলা কাজ করা উচিত নয়, এটা ঠিক নয়। তো এই বিষয়টা নিয়ে আপনার কি বক্তব্য? কারণ মেয়েদের তো চলাফেরা করতেই হবে, কাজকর্ম খেয়ে করে বাঁচতেই হবে।
মানে মেয়ে আর পুরুষ মানুষের তফাৎটা মনে যদি আনা যায় না, তাহলে কোনো কিছু আমরা এগোতে পারবো না। যে আমি মহিলা, আমি কেন রাত্রিরে কাজ করব না, কি কি কেন, কিসের বারণ, কিসের কি এ? তো এ তো একটা সেফটির মধ্যে ছিল, তার মধ্যে দিয়ে ওই কাণ্ডটা হয়ে গেল। আর আমরা এই তো লোক খোলা ঘরের মধ্যে কাজ করি, খোলাই তো কাজ হয়। তা এইসবের ব্যাপারটা আমাদের এখানে এইসব কোনোদিনও হয়নি, বাজে ব্যাপারটা। তাই
আপনি আগে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আপনার বাবা একদমই চাইতেন না যে আপনি এখানে আসুন, সেখান থেকে আপনার নিজের জোরে নিজের মনের শক্তিতে এই কাজ দাঁড় করানো, আপনার কেমন অনুভূতি?
হ্যাঁ, একদম একদম চাইতো না, জোরে। বাবা কেন চাইতো না? হ্যাঁ, বাবা কেন চাইতো না যে সমাজে কি বলবে, যে একটা সবাই পুরুষ মানুষ, তার মধ্যে একটা মহিলা কাজ করবে। আর সবাই ভাবতো যে একটা মহিলার কথা শুনবে না, মহিলা কি করে বিজনেস চালাবে, স্টাফেরা সব ছেলে, কেন শুনবে না? নিজেকে ভালো ব্যবহার করতে হবে তাদের সঙ্গে, তাদের যে কারিগর কারিগর ভাবছে নেই সবসময়। আমিও যা কাজ করছি ওরাও তাই কাজ করছে, এইটাই নিজের মতন ভাবলে সবাই এগিয়ে আসবে আমার কাছে কাজ করতে।
সেই বাধাটা বাবা 94 সালে যখন দুর্গাপুজোর কিছুদিন আগে গত হলেন, সেই সময় মানে বাবা বলেছেন যে স্টুডিওতে যাও, কাজ করো, আর যদি শুধু দেখাশোনা করলে তো হবে না, বিজনেসটা কিভাবে তৈরি হচ্ছে, ঠাকুরটা কিভাবে কতটা টাইমে তুমি কাজ এইটা সারলে, আর একজন যদি দেরি করে সেটা তুমি তাকে বলতে পারবে। তুমি নিজে যদি না কাজ জানো, বিজনেস কোনো বিজনেসই চালানো যাবে না। সেটার পিছনে যে আমাকে কেউ এগিয়ে দিবার মতন কেউ নেই, মানে শেখানোর কথা। তা সেইটা আমি মানে যারা কাজ করতো তাদের দেখতাম কিভাবে কি কি কাজ করছে, সেটা দেখে দেখেই আমার শেখা। আর আমার
সমস্যা কিন্তু প্রচুর আসছে, আপনি নিজেও ফেস করেছেন, বলছেন যে আপনি নারী বলে আপনাকে আলাদা করে দেখা হচ্ছে কিংবা আপনার সামনে অনেক প্রতিকূলতা আসছে।
মানে এখনো করছি,
তো সামনে দেবী শক্তির আরাধনা আমরা সবাই করতে চলেছি, আপনি সমস্ত মেয়েদেরকে কি বলতে চান? এই
পিছালে হবে না, আর কে কি বলছে শুনলে হবে না। আমি জানি আমার ব্যাপারটা, যখন আমার খুব বিজনেসটা নিয়ে মানে আলোচনা হচ্ছে, একটা মেয়ে হয়ে দোকানদারি করছে, পুরুষ মানুষরাই পারে না, দেনা দেয় দোকান বিক্রি করছে, এ কদিন দোকানদারি করবে, এইরকম প্রথমে প্রথমে এসছে। ও কে কি বলছে আমি কিন্তু কানে শুনিনি। সব মেয়েদেরই আমার বলা দরকার যে পিছিয়ে গেলে হবে না, এগিয়ে যেতে হবে। আর বিজনেসটা যেন ভালোভাবে করতে পারা যায়, বা পরিশ্রমের অবহেলা করলে হবে না। যে আজকে আমার যদি কিছু অসুবিধা হয় বিজনেসের ব্যাপারে, পিছিয়ে যাব না।
আপনি যে এই আপনার নিজের কাজ নিয়ে এত দূর গেছেন, আপনি বিদেশ পাড়িও দিয়েছেন, যার সুখ্যাতি চারিদিকে এবং যার জন্য আপনি এত পরিচিত হয়েছেন, আপনার কাজ, আপনার মানে কৃতিত্ব, তো আপনার বাইরে যাওয়ার অভিজ্ঞতা কেমন? আপনার নিজের কাজ নিয়ে, নিজের শিল্প নিয়ে একটা নিজের দেশকে একটা বাইরের দেশে আপনি রিপ্রেজেন্ট করছেন, তো আপনার সেই বিষয়ে কেমন ধারণা?
আমি যখন মানে চীনে গিয়েছিলাম 2021-এ, তখন কিন্তু আমি জানতাম না বিদেশ মানে কি। তার কারণ মাটির মধ্যে থেকে থেকে না ওইসব মানে নলেজটা অন্যরকম ছিল। তা যাই হোক, আমি যখন শুয়েছিলাম দুপুরবেলা হঠাৎ ফোন আসে, চায়না পাল। আমি বলছি হ্যাঁ, আপনি কি বিদেশ যেতে চান? তাহলে আপনার মানে আমরা তাহলে আপনাকে ভারত সরকার থেকে আপনাকে পাঠানো হবে। তা আমি কিন্তু ঘুম চোখে হ্যাঁ বলে দিয়েছিলাম। তারপরে ওদের ওখানে যেতে হয়, কন্ট্রাক্টে সই করতে হয়, সব কিছু হলো। তা যতটুকু মানে আমি যে সম্মানটা পেয়েছি বা ভালোবাসা পেয়েছি ওই বিদেশে গিয়ে, আমার মনে হয় যে বা এইখানের মানুষ অতটা দিতে পারবে না যে জিনিসটা আমি পেয়েছি। আর একটা জিনিস কি, আমি ওখানে আনফিনিশিং ঠাকুর প্রতিমা নিয়ে গেছিলাম, 2 ফুটের দুর্গা কালী, ওইগুলো আমি ওখানে ওদের সামনে ফিনিশ করেছিলাম। তা আমাকে বলেছিল 9 দিনের প্রোগ্রাম, তো নানান দেশ থেকে এসছে, তো না বিদেশ থেকে সব, আমি শুধু এখান থেকে গেছি। তা আমাকে বলেছিল একটু আস্তে আস্তে কাজ করো, 9টা দিন তো দেখাতে হবে না। ঠিক আছে। দিয়ে দুর্গাটা আমার মিউজিয়ামে এখনো পর্যন্ত রেখে দিয়েছে ওরা। ওখানে হাতের কাজ সবাই প্রশংসা করেছে। মিউজিয়ামে যখন রেখেছে, মনে করো অত মানুষ গেছে, অনেক দেশ থেকে গেছে, জাপান, সুইজারল্যান্ড, আমেরিকা, বিদেশ থেকে সব এসেছিলো। তাদের মধ্যে আমি একটা মানে প্রিয় হয়ে গেছিলাম সবার মধ্যে। আর এখানে যখন আমি রাজ্যপালের থেকে অ্যাওয়ার্ড পেয়েছি, তখনও কিন্তু আমি অ্যাওয়ার্ড মানেও জানতাম না, কোথায় সল্টলেক কারিগর হাট জানি না। তা বললো, দিদি কোনো চিন্তা না, আমরা এসে নিয়ে যাবো, আবার দিয়ে যাবো। তা সেই হচ্ছে প্রথম আমার জীবনের একটা অ্যাওয়ার্ড পাওয়া 2018-য়। আর 2019-এ আমি শারদ সম্মান পেয়েছি এশিয়ান পেইন্টস থেকে। আর পুলিশের তরফ থেকেও আমি করোনার সময় অনেক দেয়াদির ব্যাপারে ছিলাম বলে আমাকে ওখান থেকেও সম্মান করেছে। আর এই চলে যাচ্ছে,
চলে যাবে। আশা করি আপনি আরো অনেক সম্মানে সম্মানিত হবেন। অসংখ্য ধন্যবাদ, ভীষণ ভালো লাগলো আপনার সাথে।
তোমাকেও আমি জানাচ্ছি তোমার শারদীয়া পুজোটা ভালোভাবে কাটুক।
আমরা এতক্ষণ কথা বলে নিলাম মৃৎশিল্পী চায়না পালের সাথে। ওনার প্রত্যেকটি কথা এবং প্রত্যেকটি গল্প থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে একদম ওনার বাবা মারা যাওয়ার পরের থেকে শূন্য থেকে শুরু করে কিন্তু ধীরে ধীরে উনি নিজের এত বড় জায়গা তৈরি করে নিয়েছেন। শুধু ভারতবর্ষে নয়, ভারতের বাইরেও নিজের প্রতিভা নিয়ে গেছেন এবং ভারতকে বাইরের দেশের কাছে কিন্তু রিপ্রেজেন্ট করে এসেছেন। ওনার এই নীরব পরিশ্রম এবং ওনার এই নিজের প্রতিভাকে সকলের সামনে তুলে ধরার প্রবণতা থেকে আমরা সকলেই একটা শিক্ষা পাই এবং ওনারও প্রত্যেকটা ভারতবর্ষের মেয়েদের কাছে একটাই বক্তব্য যে কোনো কিছুর জন্য ভয় পেয়ে নিজেকে দমিয়ে রাখা উচিত নয়। নিজের প্রতিভাকে সকলের সামনে অন্যভাবে তুলে ধরাই প্রত্যেকটা মেয়ের জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। আপনারা দেখছেন ইনসাইড বাংলা, স্বাগতা রায়ের সাথে শশাঙ্ক মণ্ডল।